ইডির জালে jiban krishna saha, তাকে জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে। চাকরি বিক্রির রেট চার্ট, চাকরি বিক্রির রেট চার্ট বানিয়েছিলেন jiban krishna saha. হ্যাঁ, আরো ডিটেল আপনাদের জানানোর চেষ্টা করব। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, প্রথমে জানতে চাইবো যে কত রেট চার্ট রাখা হয়েছিল একটু শুনি।
দেখো, চাকরি বিক্রির ক্ষেত্রে শুধুমাত্র যে নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় jiban krishna saha জড়িত এমনটা নয়। এই মুহূর্তে ইডি আধিকারিকদের হাতে একটি রেট চার্ট হাতে এসছে, সেখানে jiban krishna saha একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে বা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অযোগ্য চাকরি প্রার্থীদের কাছে মাথা পিছু 20 থেকে 22 লক্ষ টাকা পর্যন্ত নিতেন, এই তথ্য প্রমাণ হাতে এসছে।
হুম
অন্যদিকে নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, যে মামলাতে গ্রেপ্তার করা হয়েছে, যারা নবম ও দশম শ্রেণীতে চাকরি পেতে চান সেক্ষেত্রে যারা জীবনকৃষ্ণ সাহার সঙ্গে যোগাযোগ করতেন তাদের দিতে হতো 15 লক্ষ টাকা, এমনটাই দাবি করা হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে। অন্যদিকে এসএসসি গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রেও আলাদা আলাদা কিন্তু টাকা নিয়ে নিতেন এই jiban krishna saha. সেক্ষেত্রে jiban krishna saha গ্রুপ সির ক্ষেত্রে নিতেন হচ্ছে 10 লক্ষ টাকা এবং গ্রুপ ডি চাকরি দেওয়ার ক্ষেত্রে নিতেন 8 লক্ষ টাকা। এবং ইতিমধ্যে বেশ কয়েকজন অযোগ্য চাকরি প্রার্থীদের বয়ান কিন্তু রেকর্ড করা হয়েছে, যাদের স্টেটমেন্ট থেকে এই টাকার অঙ্ক কিন্তু পরিমাণ উঠে আসছে। এমনকি বেশ কয়েকজনের স্টেটমেন্ট থেকে তারা কয়েক ধাপে যে তারা টাকা দিয়েছেন, কখনো নগদে দিয়েছেন, কখনো ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন, সেই তথ্য কিন্তু হাতে এসেছে ইডি আধিকারিকদের। সব মিলিয়ে jiban krishna saha যে এই নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে চাকরি বিক্রির টাকা থেকে যে লাভবান হয়েছেন তার তথ্য প্রমাণ কিন্তু ইডি আধিকারিকদের হাতে এসছে, যা মানি লন্ডারিং কেসের ক্ষেত্রে, অর্থাৎ যেহেতু ইডি এই নিয়োগ দুর্নীতির মানি লন্ডারিং অর্থাৎ যে আর্থিক লেনদেন হয়েছে তা তদন্ত করছে, তার তথ্য প্রমাণ কিন্তু ইডি আধিকারিকরা হাতে পাচ্ছে।
হুম হুম বেশ, সঙ্গে থাকো অমিত। অর্থাৎ নবম ও দশম শ্রেণীর নিয়োগে মাথাপিছু 15 লক্ষ টাকা, একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগে মাথাপিছু 20 লক্ষ টাকা, গ্রুপ সি ও ডি এর ক্ষেত্রে 10 লক্ষ এবং 8 লক্ষ। শুধুমাত্র গ্রুপ ডি যদি চাকরি দিতে না পারতো তাহলে তাকে 7 লক্ষ টাকা ফেরত দেওয়া হতো, তাও তার কাছ থেকে 1 লক্ষ টাকা কেটে নেওয়া হতো। এবার জীবনকৃষ্ণ সাহার ঘনিষ্ঠ দুজন, তারা ইডির রাডারে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে চায় ইডি আধিকারিকরা, কিন্তু কারা তারা? অমিত রয়েছে আমার সঙ্গে টেলিফোন লাইনে। অমিত, কারা তারা?
জীবন কৃষ্ণর অত্যন্ত ঘনিষ্ঠ দুজন এজেন্ট কৌশিক ঘোষ এবং সুব্রত সামন্ত রায়, যাদেরকে আগে সিবিআই গ্রেপ্তার করেছিলেন, এই দুজন এজেন্টকে জিজ্ঞাসাবাদ করার প্রক্রিয়া বা জিজ্ঞাসাবাদ করার পরিকল্পনা করা হয়েছে ইডির তরফে।
হুম
কারণ jiban krishna saha এই মুহূর্তে ইডি কাস্টাডিতে রয়েছে এবং তাকে ইডি কাস্টাডি থাকাকালীনই তার যে সমস্ত এজেন্ট যারা মূলত চাকরি প্রার্থীদেরকে নিয়ে আসতেন এই জীবনকৃষ্ণ সাহার কাছে বা এই আর্থিক লেনদেনে তারা মিডিলম্যান হিসেবে কাজ করেছেন, এই কৌশিক ঘোষ এবং সুব্রত সামন্ত রায় যাদের তথ্য হাতে এসেছে ইডি আধিকারিকদের, তাদেরকে তলব করতে চাইছে ইডি আধিকারিকরা।
হুম
কারণ jiban krishna saha যতদিন ইডি হেফাজতে রয়েছেন তার মধ্যেই তার এজেন্টদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন এবং মুখোমুখি বসিয়ে যে তারা যে একসাথে যৌথভাবে এই চাকরি বিক্রির যে তারা র্যাকেট চালাতেন মুর্শিদাবাদ জেলায় বসে, তার কিন্তু স্পষ্ট তারা তথ্য কিন্তু আরো মুখোমুখি জেরা করে পেতে চাইছেন।
হুম
অন্যদিকে জীবনকৃষ্ণ সাহার যিনি পিসি সাহিত্য যিনি থাকেন, তাকেও কিন্তু আগামীকাল তলব করা হয়েছে। স্বাভাবিকভাবেই jiban krishna saha এখনো পর্যন্ত যে টাকাগুলো তুলেছেন,
তাহলে অমিত, এই দুজন এজেন্টকে কি মুখোমুখি বসিয়ে জেরার সম্ভাবনা জীবন কৃষ্ণ সাহার?
একেবারে এইরকমই কিন্তু পরিকল্পনা করা হয়েছে ইডির তরফে।
আচ্ছা,
কারণ ইতিমধ্যে সিবিআই যেহেতু এই মামলার যেহেতু তদন্ত করছে, ইতিমধ্যে সিবিআই আধিকারিকদের কাছ থেকে বা সিবিআই থেকেও একাধিক ডকুমেন্টস, যেটা ইনভেস্টিগেশন ডকুমেন্টস যেটাকে বলা হয়, সেই সমস্ত তথ্য, সেই সমস্ত নথি কিন্তু ইডি আধিকারিকরা হাতে নিয়েছেন।
হুম, হ্যাঁ,
সেই সমস্ত নথি দেখেই এই এজেন্টদের তথ্য উঠে এসছে। jiban krishna saha যারা এজেন্ট হিসেবে কাজ করতেন, অত্যন্ত ঘনিষ্ঠ কৌশিক ঘোষ এবং সুব্রত সামন্ত রায়, তাদেরকেও আগামী দিনে বা দু একদিনের মধ্যে ডেকে jiban krishna saha র সঙ্গে মুখোমুখি বসিয়ে জেরার পরিকল্পনা করা হয়েছে ইডির তরফে।
আচ্ছা, বেশ। ইডির জালে jiban krishna saha, তাকে জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে। চাকরি বিক্রির রেট চার্ট, চাকরি বিক্রির রেট চার্ট বানিয়েছিলেন jiban krishna saha. হ্যাঁ, আরো ডিটেল আপনাদের জানানোর চেষ্টা করব। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, প্রথমে জানতে চাইবো যে কত রেট চার্ট রাখা হয়েছিল একটু শুনি।
দেখো, চাকরি বিক্রির ক্ষেত্রে শুধুমাত্র যে নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় jiban krishna saha জড়িত এমনটা নয়। এই মুহূর্তে ইডি আধিকারিকদের হাতে একটি রেড চার্ট হাতে এসছে, সেখানে jiban krishna saha একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে বা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অযোগ্য চাকরি প্রার্থীদের কাছে মাথা পিছু 20 থেকে 22 লক্ষ টাকা পর্যন্ত নিতেন, এই তথ্য প্রমাণ হাতে এসছে।
হুম
অন্যদিকে নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, যে মামলাতে গ্রেপ্তার করা হয়েছে, যারা নবম ও দশম শ্রেণীতে চাকরি পেতে চান, সেক্ষেত্রে যারা jiban krishna saha র সঙ্গে যোগাযোগ করতেন তাদের দিতে হতো 15 লক্ষ টাকা, এমনটাই দাবি করা হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে। অন্যদিকে এসএসসি গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রেও আলাদা আলাদা কিন্তু টাকা নিয়ে নিতেন এই jiban krishna saha. সেক্ষেত্রে jiban krishna saha গ্রুপ সি ক্ষেত্রে নিতেন হচ্ছে 10 লক্ষ টাকা এবং গ্রুপ ডি চাকরি দেওয়ার ক্ষেত্রে নিতেন 8 লক্ষ টাকা। এবং ইতিমধ্যে বেশ কয়েকজন অযোগ্য চাকরি প্রার্থীদের বয়ান কিন্তু রেকর্ড করা হয়েছে, যাদের স্টেটমেন্ট থেকে এই টাকার অঙ্ক কিন্তু পরিমাণ উঠে আসছে। এমনকি বেশ কয়েকজনের স্টেটমেন্ট থেকে তারা কয়েক ধাপে যে তারা টাকা দিয়েছেন, কখনো নগদে দিয়েছেন, কখনো ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন, সেই তথ্য কিন্তু হাতে এসেছে ইডি আধিকারিকদের। সব মিলিয়ে jiban krishna saha যে এই নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে চাকরি বিক্রির টাকা থেকে যে লাভবান হয়েছেন তার তথ্য প্রমাণ কিন্তু ইডি আধিকারিকদের হাতে এসছে, যা মানি লন্ডারিং কেসের ক্ষেত্রে, অর্থাৎ যেহেতু ইডি এই নিয়োগ দুর্নীতির মানি লন্ডারিং অর্থাৎ যে আর্থিক লেনদেন হয়েছে তা তদন্ত করছে, তার তথ্য প্রমাণ কিন্তু ইডি আধিকারিকরা হাতে পাচ্ছে।
হুম হুম বেশ, সঙ্গে থাকো অমিত। অর্থাৎ নবম ও দশম শ্রেণীর নিয়োগে মাথাপিছু 15 লক্ষ টাকা, একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগে মাথাপিছু 20 লক্ষ টাকা, গ্রুপ সি ও ডি এর ক্ষেত্রে 10 লক্ষ এবং 8 লক্ষ। শুধুমাত্র গ্রুপ ডি যদি চাকরি দিতে না পারতো তাহলে তাকে 7 লক্ষ টাকা ফেরত দেওয়া হতো, তাও তার কাছ থেকে 1 লক্ষ টাকা কেটে নেওয়া হতো।
এবার জীবন কৃষ্ণ সাহার ঘনিষ্ঠ দুজন, তারা ইডির রাডারে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে চায় ইডি আধিকারিকরা, কিন্তু কারা তারা? অমিত রয়েছে আমার সঙ্গে টেলিফোন লাইনে। অমিত, কারা তারা?
জীবন কৃষ্ণর অত্যন্ত ঘনিষ্ঠ দুজন এজেন্ট কৌশিক ঘোষ এবং সুব্রত সামন্ত রায়, যাদেরকে আগে সিবিআই গ্রেপ্তার করেছিলেন, এই দুজন এজেন্টকে জিজ্ঞাসাবাদ করার প্রক্রিয়া বা জিজ্ঞাসাবাদ করার পরিকল্পনা করা হয়েছে ইডির তরফে।
হুম
কারণ jiban krishna saha এই মুহূর্তে ইডি কাস্টাডিতে রয়েছে এবং তাকে ইডি কাস্টাডি থাকাকালীনই তার যে সমস্ত এজেন্ট যারা মূলত চাকরি প্রার্থীদেরকে নিয়ে আসতেন এই জীবন কৃষ্ণ সাহার কাছে বা এই আর্থিক লেনদেনে তারা মিডিলম্যান হিসেবে কাজ করেছেন, এই কৌশিক ঘোষ এবং সুব্রত সামন্ত রায় যাদের তথ্য হাতে এসেছে ইডি আধিকারিকদের, তাদেরকে তলব করতে চাইছে ইডি আধিকারিকরা।
হুম
কারণ jiban krishna saha যতদিন ইডি হেফাজতে রয়েছেন তার মধ্যেই তার এজেন্টদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন এবং মুখোমুখি বসিয়ে যে তারা যে একসাথে যৌথভাবে এই চাকরি বিক্রির যে তারা র্যাকেট চালাতেন মুর্শিদাবাদ জেলায় বসে, তার কিন্তু স্পষ্ট তারা তথ্য কিন্তু আরো মুখোমুখি জেরা করে পেতে চাইছেন।
হুম
অন্যদিকে জীবন কৃষ্ণ সাহার যিনি কৃষি সাহিত্যে যিনি থাকেন, তাকেও কিন্তু আগামীকাল তলব করা হয়েছে। স্বাভাবিকভাবেই jiban krishna saha এখনো পর্যন্ত যে টাকাগুলো তুলেছেন,
তাহলে অমিত, এই দুজন এজেন্টকে কি মুখোমুখি বসিয়ে জেরার সম্ভাবনা জীবন কৃষ্ণ সাহার?
একেবারে এইরকমই কিন্তু পরিকল্পনা করা হয়েছে ইডির তরফে।
আচ্ছা,
কারণ ইতিমধ্যেই সিবিআই যেহেতু এই মামলার যেহেতু তদন্ত করছে, ইতিমধ্যে সিবিআই আধিকারিকদের কাছ থেকে বা সিবিআই থেকেও একাধিক ডকুমেন্টস, যেটা ইনভেস্টিগেশন ডকুমেন্টস যেটাকে বলা হয়, সেই সমস্ত তথ্য, সেই সমস্ত নথি কিন্তু ইডি আধিকারিকরা হাতে নিয়েছেন।
হুম, হ্যাঁ,
সেই সমস্ত নথি দেখেই এই এজেন্টদের তথ্য উঠে এসছে। jiban krishna saha যারা এজেন্ট হিসেবে কাজ করতেন অত্যন্ত ঘনিষ্ঠ কৌশিক ঘোষ এবং সুব্রত সামন্ত রায়, তাদেরকেও আগামী দিনে বা দু একদিনের মধ্যে ডেকে জীবন কৃষ্ণ সাহার সঙ্গে মুখোমুখি বসিয়ে জেরার পরিকল্পনা করা হয়েছে ইডির তরফে।
আচ্ছা, বেশ।